নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন।
ওরে এলসিটা ঘুরে যাচ্ছে না কি? এই এনকে একটুখানি নামাতে নিচে।
এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান। আমাদের প্রত্যেকের সঙ্গে বাংলাদেশের বহু মানুষজনের আত্মীয়তার সম্পর্ক আছে, শুধু আমাদের নয়, কয়েক কোটি মানুষ।
এই মোবাইলটা একটু পেছনে।
আমরা এর আগে মুজিব সাহেবের সরকার দেখেছি, বিএনপি আওয়ামী লীগের সরকার দেখেছি, দেখেছি আমরা হুসেন মোহাম্মদ এরশাদের সরকার, আর্মি রুল। কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, এ জিনিস আমরা বিগত দিনে দেখিনি। আমরা পরিষ্কারভাবে বলেছি, এনাফ is enough, বন্ধ করুন এই নিধন। এবং আমরা বলেছি, যদি না করেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি।
আরে তুই ক্যামেরাটা কোথায় নিয়ে যাচ্ছিস ভাই?
তিনি একজন বাংলাদেশের রাষ্ট্রবাদী বৈষ্ণব ভাগবত প্রচারক। তিনি তার যত বক্তব্য আপনি আমি শুনেছি, তাতে তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে সেখানে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে আমার মাটি আমার দেশ বাংলাদেশ ছাড়ছি না ছাড়বো না স্লোগান দিয়েই করেছেন।
কোথায় ঠেলছিস কেন? আমার ক্যামেরা ইয়েটা ভেঙে যাবে। ভাই একটু নিচু কর,
তাই তাকে যে অপবাদে করা হয়েছে, এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে।
এলসিটা ভাঙবে, তুলছিস কেন?
বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের এক প্রশাসক, তিনি ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার সমান, তিনি আজকে সরাসরি
ওরে এলসিটা ঘুরে যাচ্ছে না কি? এই এনকে একটুখানি নামাতে নিচে।
ইয়ে দেখতেই পাচ্ছি না গো।
হাতটাকে ঢোকাও না,
নামানোর জায়গা নেই, কাঁধ আছে, কাঁধ আছে, অনেক কষ্ট ধরে আছে।
বিক্রম, এই তুই আমার এলসিটা ভাঙবে, একটু নামা।
দা একটু।
দেখুন, একজন দেশের প্রশাসক,
এনকে একটু নামা বুম,
জায়গা নেই, কোথায় নামো?
তার দেশে কি হবে আমাদের জানারও দরকার নেই।
মুখ ঢাকা যাচ্ছে।
তিনি একজন জাতীয় মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন।
এবার ঠিক আছে।
তিনি, আমরা শুনিয়েছি, আপনাদেরও শোনালাম, তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাবো, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে, বলে দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা।
উঠছে না বসছে না, এইটা তার চিন্তা। অন্য কোথাও শেখ হাসিনা নাই, তাই বর্তমান সরকারের সাথে আর মানিয়ে নিতে চেষ্টা করছে না ভারত। বেশ কিছু খবরে জানা গেল যে বাংলাদেশ সীমান্তের দিকে ভারতীয়রা লং মার্চ শুরু করেছে। কোথাও কোথাও বলা হচ্ছে তারা সেনাবাহ প্রস্তুত রাখতে শুরু করেছে বাংলাদেশের সীমান্তে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাদেশে নাকি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী দরকার। আবার ওদিকে কলকাতা এবং আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনের অফিসে উগ্র ভারতীয়দের হামলার ঘটনাও ঘটেছে। এইটা রীতিমতো ভয়ঙ্কর লেভেলের বাড়াবাড়ি।
ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ।
এগুলা চিন্তার বিষয়। যা কাটা জাতিরা যা শুরু করছে, বাংলাদেশে তো কোথাও কোনো ঝাই ঝামেলা নাই। বাংলাদেশে কোথায় হিন্দুদের মারা হইতেছে বলেন? বাংলাদেশে কোথায়? আমার ফরিদপুরে একজনের উপর হামলা করা হয়নি, কিছু হয়েছে? হয় নাই তো। তারপর এটা কেন অপপ্রচার চালাইতেছে? হুম, ওরা কি করতে চায়? ওদের সুন্নাতে খাতনা করে ছাড়িয়ে দেবো এবার ইনশাল্লাহ।
চারের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহ দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে।
পাগলা তিতামিরা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কারণ গয়না গয়না তিনটি ঈদ মোবারক হয়ে গেছে। দর্শক, চাঞ্চল্যকর তথ্য আর যুদ্ধের মাঠে রমরম অবস্থা আমাদের বীরদের। আর এই ঘটনায় শুধু যে তিনজন ঈদ মোবারক হয়েছে তাও না, সিরিয়ালে আরো চারজন ঈদ মোবারকের মধ্যে আছে।
আজ আপনাদের জন্য অনেক বিশাল একটা খুশির খবর কিংবা ব্রেকিং সংবাদ রয়েছে আমাদের হাতে। তাদের স্বপ্ন এখন আতঙ্কের রূপ নিয়েছে, তাদের স্বপ্নগুলো এখন মৃত্যুপুরীতে আছড়ে পড়ছে, নতুন করে কবর রচিত হচ্ছে।
ভারত রীতিমতো বেকায়দায় পড়েছে, তাদের টনক নড়েছে এবং তারা বিপদ গুনছে যে কি হবে এর ফলাফল বা পরিণতিতে।
এবং সরকারকে বলছি, অনতি বিলম্বে ইন্ডিয়ান হাই কমিশনকে যদি এক্সপেল না করেন, দু একজন ডিপ্লোমেটকে এক্সপেল করেন, দেখান that you have guts, do not be backbone less.
ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইন্ডিয়াকে বুড়ো আঙ্গুল দেখাই দিছে। ইন্ডিয়াকে কেয়ার করার টাইম নাই। আমি বলছি না পৃথিবীতে কেউ কারোর জন্য বসে থাকে না, একটা না একটা ব্যবস্থা হয়ে যায়।
নরেন্দ্র মোদীজি, আপনাকে বলছে, আপনি যদি এই দেশ দখলের চেষ্টা করেন তাহলে আমেরিকা যেভাবে ওই আফগানিস্তান থেকে নাকে খড় দিয়ে পালিয়েছে, আপনি বাংলার মাটি থেকে নাকে খড় দিয়ে পালাবেন না, শুধু ভারত ভেঙে গাছের গ্লাসের মতো টুকরা টুকরা হয়ে যাবে।
সিলেট সীমান্ত দিয়ে ভারতের হিন্দু মঞ্চের কয়েকশো নেতা কর্মী বাংলাদেশে প্রবেশের চেষ্টা, কেন প্রবেশ করতে দেওয়া হলো না? যদি প্রবেশ করতে দেওয়া হতো তাহলে শূন্যতে খতনাটা সেরে ফেলতো সিলেটের তরুণরা, পাশাপাশি ওই ডাবের দুটা বিচি ফাটিয়ে দিতেন সিলেটের তরুণরা, যেমনটা করেছিলেন বিচারপতি মানিকের বেলা।
বিশ বছর পর অবশেষে একটা অবাক করা তথ্য দিল বিএনপি, এবং হঠাৎ করেই বিএনপি অনেকটা তিনশো ষাট ডিগ্রি ইউটার্ন নিয়েছে।
দর্শক, ভারত বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েনের মধ্য দিয়ে হঠাৎ করে বাংলাদেশের হাই কমিশনে হামলা করে ভারতীয় হিন্দুত্ববাদী নেতারা, যাদের মূলত মূল টার্গেটই বাংলাদেশকে তাদের নিয়ন্ত্রণে রাখা বা নিজেদের অঙ্গরাজ্য মনে করা। দর্শক, এর পরে কিন্তু প্রতিবাদটি শুরু করেছে বাংলাদেশ। দর্শক, ঠিক কিভাবে প্রতিবাদ করেছে এবং ভারতের মুখে ঠিক কিভাবে ঝামাটি ঘষে দিয়েছে, দর্শক সেটি আশা করছি আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, হয়তো ইতিমধ্যেই আপনাদের মনে প্রশ্ন জেগেছে, ভারত কেন বাংলাদেশে এই পরিস্থিতিটা সৃষ্টি করতে চাইছে, এমনকি এটার মাধ্যমে তাদের ঠিক কি ফায়দা হতে পারে। দর্শক, এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু আজকে নিউজটি দেখলে জানতে পারবেন। এমনকি দর্শক, সবশেষে জানতে পারবেন যে ভারত বাংলাদেশের মধ্যে যদি কোনো একটা উত্তেজনা লেগেই যায় তাহলে ভারতের ঠিক কি পরিণতি হতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা, ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন উত্তেজনা, ইসকনের একের পর এক তাণ্ডব ও প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে নিশ্চয়ই আঁচ করতে পেরেছেন আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওগুলো ঠিক কোন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলোর দিকে ইঙ্গিত করছে, যে ভিডিওগুলো নিয়ে রীতিমতো রাজনৈতিক মহল সহ দেশে বিদেশে চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। নেট দুনিয়ায় শুরু হয়েছে তোলপাড়, চলছে আলোচনা সমালোচনার ঝড়। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে ইয়েস লিখে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিন। চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত সংবাদগুলো দেখে আসি।
এখানে কারো তাবেদারি চলবে না। আপনারা আমাদের দূতাবাসে হামলা করেছেন, ভারত সরকারকে বলবো আপনারা যদি এইটার বিরুদ্ধে ব্যবস্থা না হন, বাংলাদেশে আপনাদের কোনো দূতাবাস আস্ত থাকবে না। আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আগরতলায় আমাদের যে দূতাবাস, সেই দূতাবাসে হামলা করেছে। আমি আমার বক্তব্যের মাধ্যমে দেশের মানুষকে বলতে চাই, ভারতীয়রা সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশকে পর্যদস্ত করার জন্য একের পর এক অপচেষ্টা করছে। প্রথমত তাদের সকল মিডিয়াকে বয়কট করুন। তার জলসা, জি বাংলা, জি সিনেমা সহ এই সকল চ্যানেলের মাধ্যমে আমাদের দেশের মানুষের মধ্যে প্রত্যেকটা পরিবারে বিভাজন সৃষ্টি করার অপচেষ্টা করছে। প্রথমে এই মিডিয়াগুলোকে বয়কট করতে হবে। দ্বিতীয়ত ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আপনারা নিশ্চিতই অবগত আছেন, ভারতের কিছু হাসপাতাল বাংলাদেশের মানুষকে চিকিৎসা দিবে না বলে ঘোষণা দিয়েছে। এই সরকারের এই সুযোগটা লুফে নেওয়ার একটা সময়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে বলবো, আপনার এই সময়ে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে এমন পর্যায়ে নিয়ে যাবেন যেই চিকিৎসা ব্যবস্থায় ভারতের নাগরিকরা যেন এসে আমাদের এই দেশে চিকিৎসা নিতে বাধ্য হয়, আমাদেরকে যেন দেশের বাইরের কোনো হাসপাতালে চিকিৎসা নিতে যেতে না হয়। ভারত, ভারতের চিকিৎসালয়গুলো, ভারতের হাসপাতালগুলো আমাদেরকে চিকিৎসা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমি বাংলাদেশের মানুষকে বলবো, আমরা সেই দেশে যাওয়া বন্ধ করে দিব। এবং আপনারা দেখবেন তাদের একটা মিডিয়া, তারা বলে এই যে চট্টগ্রামের এই অংশটা তারা যদি পায় তাহলে তাদের জন্য ভালো হয়ে যাবে। মামার বাড়ির আবদার, এক লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটা দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে মামার বাড়ির আবদারের মতো। হ্যাঁ, ইতিপূর্বে অবশ্য মামার বাড়ির আবদার বুবুর কাছ থেকে পেয়েছিল, আবদার করে আম পাইছে, ইলিশ পাইছে, জমি পাইছে, তারপরে ট্রানজিট পাইছে। তো আমরা তো আসলে দিব না। আমরা কি দেবো? শহীদ আবরার কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? সাহেব কি ট্রানজিট দেওয়ার জন্য নিহত হয়েছে? এটা কি কারো মামার বাড়ি? এটা কি কারো দাদার বাড়ি? এইটা বাংলাদেশ, এখানে কারো তাবেদারি চলবে না।
প্রিয় দর্শক, সিলেট সীমান্ত দিয়ে ভারতের হিন্দু মঞ্চের কয়েকশো নেতা কর্মী বাংলাদেশে প্রবেশের চেষ্টা, কেন প্রবেশ করতে দেওয়া হলো না? যদি প্রবেশ করতে দেওয়া হতো তাহলে শূন্যতে খতনাটা সেরে ফেলতো সিলেটের তরুণরা, পাশাপাশি ওই ডাবের দুটা বিচি ফাটিয়ে দিতেন সিলেটের তরুণরা, যেমনটা করেছিলেন বিচারপতি মানিকের বেলা। প্রিয় দর্শক, আমি তো অপেক্ষায় আছি, কেন ছেড়ে দেওয়া হলো না? কয়েকশো ভারতীয় উগ্রপন্থী বাংলাদেশে ঢুকবে আর সিলেটের তরুণ সমাজ বসে কি পান খাবে সুপারি দিয়ে? তারা কি বসে থাকতো বাংলাদেশে ঢুকার পরে? কয়েকশো কেন, তোরা কয়েক হাজার ঢুক, ঢুকার পরে দেখ আমাদের পাবলিক তোদেরকে কি করে। এরপরে আমাদের বিজিপি, বিএসএফ, আমাদের আমাদের সেনাবাহিনী, আমাদের অন্যান্য বাহিনী হলো পরের বিষয়। প্রথম বিষয় হলো আমাদের তরুণ সমাজ তোমাদেরকে কোনটা ফাটাইয়া ফেরত পাঠা, সেটা দেখার জন্য আমি অপেক্ষা করছি। প্রিয় দর্শক, আমি নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি।
মানব জমিন পত্রিকা থেকে। সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় বাংলাদেশ অভিমুখে মার্চ করেছে হিন্দু ঐক্য মঞ্চের কয়েকশো নেতাকর্মী। এক পর্যায়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টা চালায়। এ সময় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের সদস্যরা কাঁটাতারের ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়। কেন তারা কাঁটাতারের বেড়া দিয়েছেন? তাদের নিজের দেশের পুলিশ আর নিজের দেশের বিএসএফ কাঁটাতারের বেড়া দিয়েছে, ওরা যেন না আসতে পারে। এই সমস্ত নাটক আমাদেরকে দেখাতে হবে না, শিখাতে হবে না। আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী পরের বিষয়। শুধুমাত্র আমাদের যেই বর্ডার দিয়ে ঢুকবে ওই বর্ডারদের একটা কলেজ বা একটা বিশ্ববিদ্যালয়ের তরুণ সমাজ আমরা ছেড়ে দেব। একটা বিশ্ববিদ্যালয়, একটা কলেজের তরুণ সমাজ ছেড়ে দিলেই তাদের একেবারে বিচি ফাটিয়ে তারপরে ফেরত পাঠিয়ে দিবে। সারা জীবন পাইছি পাইছি বলে চিৎকার করবে। এই সারা জীবনের শিক্ষা বাংলাদেশের তরুণরা শিখিয়ে দিবে। আজকে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণদের হুঙ্কার আপনারা দেখেছেন যে যেই যেই তরুণরা হুঙ্কার দিয়েছে, কি কারণে দিয়েছে? আগরতলা আমাদের পতাকা ছিঁড়ে ফেলা হয়েছে, আগরতলা আমাদের উপ হাইকমিশনের অফিস ভাঙচুর করা হয়েছে। বাংলাদেশে ঢুকে তোমরা একটা কিছু করে দেখাও না। বাংলাদেশের তরুণ সমাজ বাংলাদেশের দুই এক কিলোমিটার ভিতরে ঢুকো, তারপরে ফেরত যেতে পারবে কি পারবে না সেটা বাংলাদেশের তরুণরা দেখিয়ে দিবে। বাংলাদেশের তরুণরা একেবারে গরুর মাংস খেয়ে এবং খাসির মাংস কোরবানি খেয়ে কিন্তু তাজা হয়ে বসে আছে তোমাদের জন্য। তোমাদের মতন বিড়াল পিটানের জন্য বাংলাদেশের তরুণ সমাজরা যথেষ্ট। তাই তোমরা যে কিছু লাফালাফি করছো তোমাদের ঘরেই করো, ঘর থেকে বের হলে খবর আছে বাংলাদেশের প্রবেশ করলে। তাই প্রিয় দর্শক, আজকের তরুণ সমাজদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনাদের অবদান বাংলার মানুষ ভুলবে না। আপনারা যে চব্বিশ সালে অবদান রেখেছেন, আজকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতের ভিতরে বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলার প্রতিবাদ যে হয়েছে, সেই প্রতিবাদের জন্য আমি একটি স্যালুট জানাচ্ছি আমাদের তরুণ সমাজকে। এবং তরুণ সমাজের পাশে আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলে মিলে আমরা প্রতিহত করব পাশের দেশ থেকে যদি কোনো ধরনের কোনো ধরনের উস্কানি দিয়ে বাংলাদেশে কেউ প্রবেশ করে। একজন প্রবেশ করলে তাকে আর ফেরত দেওয়া হবে না বাংলার মাটি থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা আজব প্রস্তাব করেছে, আপনারা জানেন তাদের পার্লামেন্টে। সেটি বলেছেন যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে শান্তিরক্ষী বাহিনী পাঠানো হোক, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব তিনি করেছেন। কি ভয়ঙ্কর ব্যাপার, কত অসম্মানজনক এটা মন্তব্য হতে পারে। হয়তো বিজেপির সঙ্গে পাল্লাপাল্লি দেওয়ার জন্য তিনি এটি বলেছেন। হয়তো বলতে পারেন যে দেখা যাচ্ছে যে বাংলাদেশের হিন্দুদের ইস্যু নিয়ে বক্তব্য রাখা মানে হচ্ছে বিজেপি সেখানে জনপ্রিয় হচ্ছে, যে না হিন্দুদেরকে একমাত্র প্রতিনিধিত্ব করে বিজেপি, সেখানে ভাগ বসাতে চাচ্ছে।